তো যারা বিশ্ববাংলা থেকে সল্টলেক যেতে চাচ্ছ, তো এই রাস্তাটা তোমাদের জন্য। তো তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো।
তো এই যে বিশ্ববাংলা থেকে ডান দিক মারবে না, বিশ্ববাংলা থেকে একদম সিধা চলে যাবে, ঠিক আছে? সিধা কিন্তু এই রাস্তাটা পৌঁছাবে। দু সাইডে দেখবে সব একই কালারের ফ্ল্যাট আছে। এই একই কালারের ফ্ল্যাটের এইখান থেকে তোমরা একদম নাক বরাবর পুরো সিধা যেতে থাকবে। তারপরে একটা ব্রিজ পড়বে, তো ব্রিজটা আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে ভালো বুঝতে পারবে তোমরা। তো গাইজ এই যে সিগন্যাল, এই সিগন্যাল থেকে একদম সিধা যাবে, ঠিক আছে, একদম সিধা স্ট্রেট। তো তারপরে দেখবে একটা ব্রিজ আসবে, তো চলো ব্রিজটা আসুক। তো দেখো এবার কিন্তু ব্রিজ আসছে, এই দেখো ব্রিজ, এই ব্রিজ ধরে সিধা যেতে লাগবে। তাহলে কিন্তু তোমরা খুব শর্টকাটে আর খুব শান্তিভাবে কোনো ট্রাফিক না পেয়ে ভালোভাবে সল্টলেক সেক্টর ফাইভ যেতে পারবে। তো এই যে ব্রিজে কিন্তু আমি উঠে গেলাম। তো যারা যারা এই যে সার্ভিস ওই যে সিগন্যালটা, ওই সিগন্যালের থেকে কিন্তু বাদিক মারলে সার্ভিস রোড, আর সার্ভিস রোডে যদি তোমরা যাও তাহলে কিন্তু এই ব্রিজে উঠতে পারবে না, এই ব্রিজে উঠতে পারবে না, তোমাকে সার্ভিস রোডটা নেবে না, একদম হাইওয়ে নেবে, মেন রোডটা নিয়ে আসবে, তাহলে কিন্তু তোমরা সেক্টর ফাইভে পৌঁছাতে পারবে। দেখো কতটা জাম কম, দেখো আর আমি কতটা জাম, আর একদিন আমি সেক্টর ফাইভ ওইখান থেকে যাব, তো তোমাদেরকে দেখাবো জামটা। আর এইখানে দেখো কতটা ক্লিনে আসলাম, দেখো কতটা ভালো মতো আসলাম। তো চলো এই দেখাচ্ছি, এরপর কোন দিক দিয়ে ডান দিক নিতে হবে সেটা দেখাচ্ছি। তো গাইজ এখানে ফ্ল্যাটগুলো দেখো কত উঁচু উঁচু ফ্ল্যাট, বাপরে! এখানে দিনের বেলা আসলে যা লাগবে না দেখতে, কিন্তু এটা আশা করি রাত্রিবেলা তোমরা ঠিক বুঝতে পারছো না। দেখো কত সুন্দর ফ্ল্যাটগুলো, দেখো এইখানটা হেভি, কিন্তু এখানটা দিনের বেলা আসলে হেভি হেভি জিনিস দেখা যাবে। দেখো কত ফ্ল্যাট। তো চলো যাই হোক তোমাদেরকে ওইটা দেখাই, ডান দিক কোনটা দিয়ে নিতে হবে। এই যে লেখা আছে সাইনবোর্ডে দেখো সল্টলেক ঢোকার জায়গা, দেখো এই যে সিগন্যাল, এই সিগন্যাল থেকে তোমরা ডান দিক নিয়ে নেবে, ঠিক আছে? এখান থেকে ডান দিক নিয়ে নেবে, একদম মানে আরামে যেতে পারবে তোমরা সব। ওই দেখো আমি কিন্তু ডান ডান দিক নেবো এখান থেকে, এই ডান দিক মানে সল্টলেক, ঠিক আছে? দেখো আর সব সাইনবোর্ড লেখাই আছে, তোমাদের কষ্ট হবে না। আমার আর সল্টলেক পৌঁছাতে দু মিনিট লাগবে। তো যখন সল্টলেক যাবে দেখবে বাঁদিকে একটা তোমার ঝিল পড়বে, এই যে এই এইটা হচ্ছে ঝিল, আর ঝিলের ওই পারে হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ। তো এই ঝিল আছে, এই ঝিল ধরে পুরো দেখবে সব গাড়ি যেমন যাচ্ছে ওরকম যেতে থাকবে, একদম যেতে থাকবে, ঠিক আছে? তো তারপরে চলো দেখাচ্ছি।
দেখো এবার তোমাদেরকে দেখাচ্ছি একটা, আমি কিন্তু সল্টলেক সেক্টর ফাইভে ঢুকে গেছি, ঠিক আছে। তো এই যে মোড়টা, এই মোড়টা ঘুরবে, ঘুরে কিন্তু ডান দিক যাবে না, এই মোড়টা থেকে সিধা যাবে, তাহলেই কিন্তু তুমি শর্টকাটে পৌঁছে গেলে সল্টলেক সেক্টর ফাইভ। তো এই দেখো, এই আমি কিন্তু ঢুকে গেলাম। আর আমি যদি ওই জাম থেকে আসি তো এই যে ডান দিক দিয়ে আমি বেরাবো, কিন্তু আমি জাম থেকে আসলাম না, দেখো এই চলে আসলাম সল্টলেক সেক্টর ফাইভ। তো এবার সিধা গেল সল্টলেক, ডান দিকে গেল সল্টলেক, তুমি যেতে পারো, সিধাও যেতে পারো, ডান দিকেও যেতে পারো। তো আমি কিন্তু চলে যাবো ডান দিক, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও, ছিল একটা শর্টকাট রাস্তা, মনে হয় না এরকম ভিডিও তোমাদেরকে কেউ দিয়েছে, তো কারোর চ্যানেলে দেখোনি। তো এই ইউজ, এই জায়গাটা ইউজ করবে তোমরা এরকমভাবে, তোমরা বিশ্বাস করো খুব শান্তিভাবে তোমরা আসবে সল্টলেক সেক্টর ফাইভ, ঠিক আছে। তো চলো তোমরা এরকমভাবে কিন্তু সল্টলেক সেক্টর ফাইভ আসতে পারো। তো একটা জিনিস বলবো আমি তোমাদেরকে, খুব শান্তিভাবে আসবে, কোনো জাম জট কিচ্ছু নেই, একদম শান্তিভাবে আসবে। তো আমি এই প্রথমবার এখান থেকে আসলাম, তো ভাল লাগলো। এর পরের বার কিন্তু আমি এখান থেকে যাবো।